ওম নমঃশিবায়। আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক বিষয় নিয়ে। প্রশ্ন হল, শিব কি সত্যিই আমাদের পরীক্ষা করেন? যদি করেন তবে কিভাবে? আর কোন কোন সংকেত দেখে আমরা বুঝতে পারি যে শিব আমাদের জীবনে এক বিশেষ শিক্ষা দিতে চাইছেন? প্রথমেই মনে রাখতে হবে, মহাদেব কখনো কাউকে অযথা পরীক্ষা করেন না। তিনি আমাদের অন্তরের শক্তি বাড়ানোর জন্য, ভুল পথ থেকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য এবং আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য বোঝানোর জন্য নানা রকম সংকেত দেন। এই সংকেতগুলো অনেক সময় কঠিন মনে হয়, কিন্তু এগুলো আসলে আশীর্বাদ। কারণ শিব বিশ্বাস করেন, সত্যিকার ভক্তকে গড়ে তোলার জন্য তাকে আগুনে সোনা গলানোর মতো পরীক্ষা দিতে হয়। প্রথম সংকেত হল আপনার জীবনে হঠাৎ করে অপ্রত্যাশিত বাধা আসা। যেমন আপনি কোনো কাজে বারবার ব্যর্থ হচ্ছেন, কেউ আপনার পাশে দাঁড়াচ্ছে না, সবকিছু ভেঙে যাচ্ছে বলে মনে হচ্ছে। এমন অবস্থায় অনেকে ভেঙে পড়েন, কিন্তু ভক্তের কাছে এটি একটি পরীক্ষা। শিব দেখতে চান আপনি কি কষ্টের মাঝেও তার নাম জপ করতে পারেন, আপনি কি ধৈর্য হারান নাকি বিশ্বাস ধরে রাখেন। মহাদেব সর্বদা ধৈর্য ও বিশ্বাসের মানুষকে নিজের কৃপায় ভরিয়ে দেন। দ্বিতীয় সংকেত হল মানুষের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন। হঠাৎ করে যাদের আপনি বিশ্বাস করতেন তারা আপনাকে ভুল বুঝছে বা দূরে সরে যাচ্ছে। এটি কষ্টদায়ক, কিন্তু মনে রাখবেন, শিব যখন কাউকে আপনার পথ থেকে সরিয়ে দেন তখন বুঝবেন তিনি আপনার জীবনের ভার লঘু করছেন। সবাইকে নিয়ে গন্তব্যে পৌঁছানো যায় না। কিছু মানুষ আপনার জীবনে শুধুই শিক্ষা দিতে আসে। এটি উপলব্ধি করতে পারলেই বুঝবেন এটি শিবের আশীর্বাদ। তৃতীয় সংকেত হল নিঃসঙ্গতা। কখনো কি মনে হয়েছে হঠাৎ করে আপনি একা হয়ে গেছেন? বন্ধু নেই, সহায় নেই, কারো সঙ্গ পাচ্ছেন না। এই নিঃসঙ্গতাই আসলে আত্মার জাগরণের সময়। শিব প্রায়ই তাঁর ভক্তকে নিঃসঙ্গ করেন, যাতে ভক্ত নিজের ভেতরের শক্তিকে চিনতে পারে। বাইরের জগতে নয়, ভেতরের নীরবতায় ঈশ্বরকে খুঁজে পেতে শেখান। তাই একাকিত্বকে অভিশাপ মনে করবেন না, বরং এটিকে ধ্যান ও আত্মচেতনার সুযোগ হিসেবে নিন। চতুর্থ সংকেত হল হঠাৎ সবকিছু হারিয়ে ফেলা। চাকরি, অর্থ, বস্তুগত জিনিস সব চলে যাচ্ছে বলে মনে হয়। এমন সময় মানুষ ভাবে, শিব কেন এভাবে কষ্ট দিলেন? কিন্তু সত্য হল, মহাদেব যা কেড়ে নেন তা তিনি পরে দ্বিগুণ করে ফিরিয়ে দেন। তিনি আপনাকে শূন্য করেন যাতে আপনি নতুনভাবে পূর্ণ হতে পারেন। মনে রাখবেন, শিব কখনো ভক্তকে ধ্বংস করতে চান না। তিনি চান ভক্ত অহংকার ত্যাগ করে ভক্তির পথে এগিয়ে যাক। পঞ্চম সংকেত হল অন্তরে অজানা এক টান। যখন আপনার মন বারবার ঈশ্বরের নাম জপ করতে ইচ্ছে করে, ধ্যান করতে ইচ্ছে করে, তখন বুঝবেন শিব আপনাকে ডাকছেন। হয়তো জীবনে বড় কোনো পরিবর্তনের আগে এই ডাক আসছে। এটি পরীক্ষারই অংশ। আপনি কি এই ডাক অনুসরণ করবেন নাকি অজুহাত খুঁজবেন?
এখানেই আপনার সিদ্ধান্তই আপনার ভাগ্য নির্ধারণ করবে। ষষ্ঠ সংকেত হল স্বপ্নে বা দৈনন্দিন জীবনে বারবার কিছু প্রতীক দেখা, যেমন সাপ, বেলপাতা, গঙ্গা, ত্রিশূল বা মহাদেবের মন্ত্র। এগুলো শুধু কাকতালীয় নয়, এগুলো শিবের ভাষা। তিনি ইঙ্গিত দেন আপনার জীবন নতুন মোড় নিতে যাচ্ছে। এ সময় সচেতন হন, প্রার্থনা করুন এবং সংকেতের মানে বোঝার চেষ্টা করুন। সপ্তম সংকেত হল ভয় ও অস্থিরতা। অনেক সময় মনে হয় সবকিছু ভেঙে যাচ্ছে, কিছুই নিয়ন্ত্রণে নেই। এই ভয়ই হল শিবের পরীক্ষা। তিনি দেখতে চান আপনি কি ভয়ের মাঝেও ও নমঃশিবায় উচ্চারণ করতে পারেন। যে ভক্ত ভয়কে জয় করে, সেই ভক্ত সত্যিকারের মুক্তির যোগ্য হয়। বন্ধুগণ, মনে রাখবেন, মহাদেব কখনো শাস্তি দেন না, তিনি শুধু শিক্ষা দেন। তাঁর পরীক্ষা যত বড় হয়, তাঁর আশীর্বাদও তত গভীর হয়। আজ যদি আপনি কাঁদছেন, কাল আপনি হাসবেন। আজ যদি আপনি ভেঙে পড়েছেন, কাল আপনি নতুনভাবে গড়ে উঠবেন। তাই যে কোনো সংকেত আসুক, তা ভয় পাওয়ার জন্য নয়, শিখে নেওয়ার জন্য। শেষে মনে রাখবেন, শিব সর্বদা ভক্তের পাশে আছেন। যদি কখনো মনে হয় আপনি একা, তবে চোখ বন্ধ করে মহাদেবকে ডাকুন। বলুন, হে মহাদেব, আমি আপনার সন্তান, আমাকে শক্তি দিন। আপনি অবাক হবেন কেমন শান্তি নেমে আসবে। জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙন সবই একদিন আপনাকে আলো নিয়ে যাবে। মহাদেবের উপর বিশ্বাস রাখুন, পরীক্ষার মাঝেই আশীর্বাদ লুকিয়ে আছে। ওম নমঃশিবায়।